দিলে চিকুন হয়ে যায়, সুন্দর অটোমেটিক।
এই যে দেখেন, এই যে দেখেন এরকম প্রোডাক্ট নিতে পারবেন
সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকার মালটা এখন তিনশো টাকা রেট, মাত্র একশো পঁচাশি টাকার বিনিময় পাচ্ছেন আপনি।
মাত্র একশো রঙ্গমেলা গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত।
বেবিদের জন্য অনেকে,
তো নতুন একটি ভিডিও নিয়ে কিন্তু আপনাদের সামনে আমরা আবারও হাজির। তো আজকে আমরা দেখব হচ্ছে ওয়ান পিস প্লাস হচ্ছে টু পিস প্লাস হচ্ছে বাচ্চাদের টু পিস, কিংবা হচ্ছে নায়রা কাট, তারপর হচ্ছে গোলের মধ্যে যারা যারা একটু কম প্রাইসের মধ্যে সম্পূর্ণ কারখানা থেকে যারা যারা প্রোডাক্ট খুঁজতেছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব গার্মেন্টসের করার প্রোডাক্ট। তো যারা যারা হচ্ছে এরকম ধরনের কোয়ালিটির প্রোডাক্ট খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, তো আজকে ভিডিও হচ্ছে শুধু তাদের জন্য, এরকম ধরনের কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট যারা যারা খুঁজতেছেন শুধু হচ্ছে তাদের জন্য। তো ভিডিও শুরুতে আমরা আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, আর আমাদের শোরুমটা হচ্ছে সিটি মার্কেটে গুলশিরির পাশে। যারা যারা আসতে চান এসে দেখে নিয়ে যেতে পারবেন, কিংবা হচ্ছে যারা যারা না আসতে পারবেন কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমরা সোজা চলে যাবো আমাদের ভিডিওতে। আমরা যে প্রোডাক্টগুলো দেখবো, এই যে দেখেন,
ছোট সোনামণিদের জন্য, ছোট বেবিদের জন্য অনেকে টু পিস খোঁজে, এটা ছোট সোনামণিদের জন্য, এটা হলো বাইশ ছাব্বিশ একটা টু পিস, খুব সুন্দর, খুব সুন্দর একটা রেট। এটা আপনি দোকানে বেচতে পারবেন, ভ্যানে বেচতে পারবেন, যেখানে খুশি সেখানে বেচতে পারবেন। মাত্র রেট হলো একশো আশি টাকা। একশো আশি টাকাতে এত সুন্দর একটা মাল শুধু রঙ্গমেলা দিচ্ছে। আপনার একটা মাল পাঁচশো টাকা বেচতে পারবেন একটা অনায়াসে, একের কলি সহ মাল। বাইশ ছাব্বিশ মালটা রেট হলো মাত্র একশো আশি টাকা। সুন্দর একটা মাল, একদম পিছনে সামনে যেখানে যাবেন সব দিকে একরকম হান্ড্রেড কটন কাপড়টা, লোন কটন কাপড়, দেখেন কত সুন্দর ডিজাইন করা,
এই যে দেখেন গলা, এটা কিন্তু গলার ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন করছে। প্লাস হচ্ছে হাতায় কিন্তু আপনার সেম ডিজাইন পাবেন, প্লাস হচ্ছে জামার এই যে নিচের দিক দিয়েও সেম ডিজাইন, প্লাস হচ্ছে আপনার এই যে যে আপনার পায়জামা পাবেন, পায়জামা কিন্তু সেম ডিজাইন পেয়ে যাবেন।
সুন্দর।
এটার মধ্যে কালার পাবেন তিন কালার, তিনটা করে কালার পাবেন।
তিন কালারের ছয় পিস, তিন কালারের ছয় পিস, কালারগুলো খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড কালার।
এটা হচ্ছে টোটালি তিনটা সাইজ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, টোটালি তিনটা সাইজ। প্রাইস পড়বে মাত্র একশো আশি টাকা। তো যাদের যাদের হচ্ছে এরকম একশো আশি টাকার মধ্যে,
একশো আশি টাকা। তিন বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর পর্যন্ত চলবে, তিন থেকে পাঁচ বছর পর্যন্ত চলবে। রেট একশো আশি টাকা। একশো আশি টাকা নিয়ে আপনারা তিনশো টাকা বেচতে পারবেন অনায়াসে, কোনো টেনশন নেই।
তো যাদের যাদের হচ্ছে এরকম প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
আর একটা মাল আছে আরেকটু বড় সাইজ,
তো তারপর হচ্ছে আমরা আরেকটু বড় সাইজের মধ্যে দেখবো। এই যে দেখেন, এটা হচ্ছে আরও বড় সাইজ,
বড় সাইজ যেগুলো সাত বছর আট বছরের মেয়েদের জন্য, এটা আঠাইশ থেকে একবারে বত্রিশ পর্যন্ত সাইজ।
দেখেন আড়াইশ, তিরিশ, বত্রিশ।
এটা হলো তিরিশ সাইজের মালটা খুলছি, এক ইঞ্চি ছোট আছে।
এটা হচ্ছে মাঝারি সাইজ, এটা থেকে এক সাইজ বড় পাইবেন, প্লাস হচ্ছে এক সাইজ ছোটো পাইবেন। এই যে দেখেন
এই মালটা দেখেন, এই মালটা খুব কিউট একটা মাল, দুইশো দশ টাকা রেট,
মাত্র দুশো দশ টাকা। এটা যদি আপনাদের আপনাদের জামাটা যদি আমি আপনাদের সিঙ্গেলে দেখাই, পায়জামাটা সাইডে থাক, জামাটা যদি দেখাই, জামার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করছে।
দুইশো দশ টাকায় টু পিস
এগুলো কিন্তু অনলাইনে প্রচুর পরিমাণে সেল হচ্ছে। যারা যারা অনলাইনে বিজনেস করতে চান, মানে অনলাইনে বিজনেস করার জন্য পাইকারি দামে কোথায় পাওয়া যায়, সম্পূর্ণ কারখানার রেটে প্রোডাক্ট পেয়ে যাবেন।
হিট,
এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব গার্মেন্টসে করা প্রোডাক্ট। এগুলো কিন্তু এই অনলাইনে প্রচুর হিউজ পরিমাণে চলতেছে। এই যে দেখেন সামনে পিছনে অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে, আর হচ্ছে দুই সাইডে হচ্ছে কাজটা, দুই সাইডে কাজ থাকবে এরকম। আর গলায় হচ্ছে আপনার এরকম ডিজাইনটা থাকবে, হাতায় আপনার এই এরকম উপরে আপনার লেস টাইপ থাকবে, এই সাইডেও সেম। আর হচ্ছে আপনার নিচের দিকটাতেও সেম এরকম ডিজাইনটা থাকবে। আর হচ্ছে হ্যাঁ, প্রিন্টের মধ্যে অনেকগুলা প্রিন্ট, আরও তিন চারটা কোয়ালিটির মধ্যে তিন চারটা কোয়ালিটির প্রিন্ট হবে।
কয়েকটা পিন হবে। এটা কৃষ্ণচূড়া পিন, আপনি কয়েকটা রকমের পিন পাবেন,
তো যাদের যাদের হচ্ছে এরকম কোয়ালিটির প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। আর প্রতিটা প্রোডাক্টের কালারগুলো কিন্তু খুব সুন্দর, মানে বাচ্চাদের জন্য যেরকম কালারের প্রয়োজন ওইরকম কালারই পেয়ে যাবেন। তো এটার প্রাইসটা হচ্ছে মাত্র দুইশো দশ টাকায়।
সাত আট নয় পর্যন্ত চলবে।
যে দেখেন মাত্র দুইশো দশ টাকা দিয়ে কিন্তু এগুলো নিয়ে অনায়াসে আপনারা পাঁচশো টাকা বিক্রি সেল করতে পারবেন। তো যাদের যাদের হচ্ছে এরকম প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো তারপর এই যে আবার নিয়ে আসলাম কিন্তু বড়দের জন্য কম প্রাইসের মধ্যে, প্রায় বড়দের জামা কম প্রাইসের মধ্যে কামিজ টাইপের মধ্যে।
তো চিপ রেটের ভিতরে কি সুন্দর কামিজ,
এই যে দেখেন এটা কিন্তু বড় মেয়েদের, এই যে দেখেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করছে।
একদম চিপ রেট, মাত্র একশো পঁচাশি টাকার বিনিময়ে পাচ্ছেন আপনি
মাত্র একশো পঁচাশি টাকা দিয়ে কিন্তু এরকম একটা ডিজাইনের মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা।
ছয়টা কালার, ছয়টা কালার পাচ্ছেন একশো পঁচাশি টাকার বিনিময়ে।
দেখেন
দেখেন কত সুন্দর একটা মাল, দেখার মতো,
এটা কিন্তু সম্পূর্ণ আপনার বডিতে এরকম দেখেন কাজ করা আছে, খেয়াল করলে বুঝতে পারবেন। এই দেখেন সম্পূর্ণ বডিতে কাজ করা আছে।
একদম বাইনের ভিতরে শিলি বসানো,
প্লাস হচ্ছে এটা যে বুকের ডিজাইনটা, এই যে বুকের ডিজাইনটা একদম সিম্পলের মধ্যে, এটা কিন্তু সামনে প্লাস হচ্ছে আপনার পিছনে, পিছনেও কিন্তু সেম এরকম একটা দেখেন কাজ করা আছে, খেয়াল করলে বুঝতে পারবেন।
সেম
আর এটা হচ্ছে সামনের সাইডটা, ফ্রন্ট সাইডটা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করছে।
একটা কটন জাতীয় কাপড়, খুব সুন্দর একটা কাপড়। আর কালারগুলো দেখেন আপনি, কোনো একটা কালার বলতে পারবেন, ছয়টা কালার ছয় রকমের, কোনো একটা কালার বলতে পারবেন না ভাই এই কালারটা মনে মারি খাওয়া কালার।
দেখেন প্রতিটা প্রোডাক্টের কিন্তু কালারগুলো খুব সুন্দর, দেখেন খুব সুন্দর।
সব মেয়েদের কালার, স্কুল কলেজের মেয়েদের জন্য খুব সুন্দর একটা মাল, একশো পঁচাশি ওয়ান পিস।
মাত্র একশো পঁচাশি বাই একশো পঁচাশি দিয়ে টাকা দিয়ে কিন্তু এগুলো নিয়ে কিন্তু অনায়াস আপনারা ধরেন না সর্বনিম্ন তিনশো টাকা সেল করতেন, সর্বনিম্ন তিনশো টাকা সেল, মানে রঙ্গমেলা থেকে নিবেন বলতে আপনার ডাবল লাভ, রঙ্গমেলা থেকে নিয়ে আপনার ডাবল লাভে বিক্রি করতে পারবেন। তো যা যারা হচ্ছে এরকম প্রোডাক্ট নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
অনেকে বেকার বসে রয়েছেন গ্রামে, বাড়িতে বেকার বসে রয়েছেন অনেক মেয়েরা, ব্যবসা করতে পারেন, ব্র্যান্ডে বেচতে পারবেন, শোরুমে বেচতে পারবেন, দোকানে বেচতে পারবেন, যেখানে খুশি আপনি বেচতে পারবেন। এই সমস্ত মাল মেয়েরা চিপ রেটের মাল খোঁজে, চিপ রেটে কিনবেন, চিপ রেটে বেচবেন।
তো এরকম প্রোডাক্ট যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনি নিতে পারবেন। এর পরবর্তীতে আমরা চলে আসছি আরেকটি প্রোডাক্ট নিয়ে, সেটা হচ্ছে বড় মেয়েদের জন্য যারা যারা হচ্ছে নায়রা কাটার মধ্যে নতুন ডিজাইন খুঁজতেছিলেন, এই যে দেখেন ঘের দেখছেন মালের, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ নায়রা কাট।
ঘের কি মালের,
নায়রা কাট বলতে যেরকম সাইড দিয়ে আপনার ফাড়া থাকবে, আর এটা বুকে কিন্তু আপনার সিকুয়েন্সের কাজ করা থাকবে। যে যদি বুকটা আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখেন, দেখেন দুই সাইডে
আবার দেখেন বান্দা সিস্টেমও আছে, আপনি চিকুনও করতে পারেন, পিছন মানুষ স্বাস্থ্য কম চিকুন করতে পারবেন।
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ, এগুলো হচ্ছে আপনার সিকুয়েন্সের কাজের হবে।
ফিকারটা দেখেন চল্লিশ বিয়াল্লিশ ফিকারও কাজ করবে,
আর যে বডিটা যদি সাইজটা দেখাই, যে দেখেন বডি সাইজটা, বডি সাইজটা কিন্তু খুব সুন্দর। যারা যারা যে সামনে পিছিয়ে কিন্তু অল ওভার আপনার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন আপনার এরকম প্রোডাক্ট।
সামনে পিছে একরকম।
যে দেখেন কালারও আছে আপনার তিন চারটা করে কালার পাইবেন। এটা হচ্ছে আপনার সামনে প্লাস পিছনে অল ওভার কিন্তু এরকম প্রিন্টের মধ্যে হবে। আর কাপড়টাও কিন্তু খুব ভালো মানের কাপড়। এটা হচ্ছে নায়রা কাট। তো এটার প্রাইসটা যদি আপনাদেরকে আমি দেখাই, এটার প্রাইসটা পড়বে মাত্র দুইশো আশি টাকা। মাত্র দুইশো আশি টাকার বিনিময়ে কিন্তু আপনারা এরকম একটা সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন, এরকম বড় সাইজ।
এত বড় একটা মাল দেখেন, একদম বড় মেয়েদের, একের ছয় ফুট, একের পাঁচ থেকে ছয় ফুট হলে আপনার মনে করো কোনো সমস্যা নেই, বিক্রি করবেন।
এই যে দেখেন, এই যে দেখেন,
চল্লিশ বডি বিয়াল্লিশ বডি চলবে, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সবার জন্য।
তো যাদের যাদের হচ্ছে এরকম এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে
আমাদের ভাই কথাবার্তা সব একুরেট পাবেন, কারণ হলো আমাদের নিজস্ব চ্যানেল, নিজস্ব সবকিছু। এরকম নিজস্ব চ্যানেল দিয়ে কেউ ভিডিও করে না। দেখবেন অনেকে বাটপারে চিটারি করে ভিডিও নিয়ে আসে আর ফাও কথা দিয়ে একটা বলার জন্য। আর আমাদের ভিডিও আমরা নিজস্ব চ্যানেল, নিজস্ব ভিডিও। আমাদের যারা কথা বলবো কথা কাজে মিল থাকতেই হবে, কারণ আমার কাছে মিথ্যা কথা কোনো পাইবেন না।
দেখেন।
সব
তো এরকম ধরনের প্রোডাক্ট লাগলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো এর পরবর্তীতে আমরা পরের প্রোডাক্টে চলে যাব, সেটা হচ্ছে যে যদি আপনাদেরকে আমি দেখাই যে দেখেন এটা হচ্ছে গোলের মধ্যে যারা যারা হচ্ছে বড় সাইজের মধ্যে গোল টাইপ প্রোডাক্ট খুঁজতেছেন, এটা হচ্ছে আপনার বুকে যে কাজটা, বুকের কাজটা সিকুয়েন্স, এটা হচ্ছে আপনার গোল। এটা যদি আপনাদেরকে হাতে ধরে দেখাই তো দেখতে বুঝতে পারবেন এটা হচ্ছে একদম বড় মেয়েদের যারা যারা হচ্ছে গোল টাইপের মধ্যে খুঁজতেছেন, এটাতে কিন্তু সাইড দিয়ে আপনার ফাড়া হবে না, এটা সম্পূর্ণ গোলের মধ্যে হবে। আর যারা যারা যাদের যাদের একটু স্বাস্থ্য কম আছে তারা হচ্ছে এটা আপনার এখানে আপনার টান দিলে কুচকে যাইব, তো কুচকে আপনার বান দিতে পারবেন এখানে। যদি আপনাদেরকে আমি দেখাই যে দেখেন, এই যে দেখেন এরকম সুন্দর চিকন হয়ে যায়, খুব সুন্দর একটা ইউনিক ইউনিক একটা ডিজাইনের মধ্যে করছে।
টান দিলে চিকুন হয়ে যায়, সুন্দর অটোমেটিক চিকুন হয়ে যায়, খুব সুন্দর। আবার টান দিবেন যাব।
এটা হচ্ছে আপনার এই বুকে বুক প্রিন্টগুলো দেখেন, প্রতিটা প্রোডাক্টের আমাদের যেগুলো প্রিন্ট এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর প্রিন্ট
খুব সুন্দর পিনগুলো দেখেন, কত সুন্দর পিনগুলো দিচ্ছে। হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ। এরকম কটন কাপড় কেউ দিতে পারতো না।
সম্পূর্ণ।
আমরা যে হান্ড্রেড কটন দিয়ে মাল বানাই দিব, এরকম কটন কেউ দিতে পারতো না। কি সুন্দর কলি বসাই দিয়েছি দেখেন, ডিজাইনগুলো কি করছে। এভাবে টান দিবেন, একটা সুন্দর একটা মাইকের মতো একটা ডিজাইন হয়ে যাবে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। টান দিবেন, ডিজাইন হয়ে যাবে।
এটা কিন্তু আপনার এইটাতে কিন্তু আবার বুকে আপনার সিকুয়েন্সের কাজ প্লাস হচ্ছে এমব্রয়ডারির কাজও পেয়ে যাবেন আপনার।
সেই
তো যাদের যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট চান আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।
কপ করা, হাতের মধ্যে কপ করা আছে, সুন্দর কপ করা,
এটার কালারগুলো যদি আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখেন এটার কালারগুলো, প্রতিটা প্রোডাক্টের কালারগুলো কিন্তু সুন্দর। এই যে একটা কালার, তারপর হচ্ছে যে দুইটা কালার, এই যে তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, টোটালি ছয়টা কালার।
প্রত্যেকটা কালার সুন্দর,
এইগুলোর মধ্যে কিন্তু আরও ডিজাইন আছে আমাদের কাছে।
স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কালার,
দেখেন এগুলোর রেটটা যদি আপনাদেরকে দেখাই, যে দেখেন মাত্র দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর টাকার বিনিময়ে এরকম গুলাটা প্রোডাক্ট নিতে পারবেন।
একদম কম রেট, কেউ বেচতে পারতো না এই জগতে, কেউ বেচতে পারতো না আঙ্গচ্ছে কমে।
তো এরকম প্রোডাক্ট যাদের যাদের লাগবে এরকম আরও কোয়ালিটির মধ্যে আমাদের কাছে আছে। তো যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো এর পরবর্তীতে আমরা আরেকটি প্রোডাক্ট নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে এরকমের ভিতরে গোলের মধ্যেই লিলেন টাইপ কাপড়ের মধ্যে চায়না লিলেনের মধ্যে নিয়ে আসছি আমরা।
চায়না নিলেন
এই যে দেখেন এটা যদি গ্যাটা দেখে, গ্যাটাও কিন্তু খুব সুন্দর, এটা চায়না লিলেনের মধ্যে হবে। এটা হচ্ছে সেম সেম ওইটার মতো এরকমই কুচকায় থাকবে আপনার টান দিলে।
চল্লিশ বিয়াল্লিশ বড়ি,
এটারও সাইজটা কিন্তু খুব ভালো, বড় সাইজের মধ্যে নিতে পারবেন। এটা বুকের যে ডিজাইনটা করছে, বুকের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন যদি আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখেন বড় সাইজটা, সাইজটা দেখেন একদম বড় মেয়েদের।
একদম বড়দের,
তো যাদের যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ আপনার চায়না লিলেনের মধ্যে কাপড়টা খুব ভালো মানের কাপড়। তো যারা যারা একটু ভালোর মধ্যে এরকম গোলের মধ্যে আরেকটু ভালো মানের চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটার কালারগুলো যদি আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখেন এটা কালারগুলো আছে হচ্ছে আপনার এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার। এগুলো হচ্ছে আপনার মাল্টি কালারটা, এই যে দেখেন বাটিকের মতো মাল্টি কালার টাইপের মধ্যে হবে আপনার।
পাঁচ ছয়টা কালার হয়,
এই যে দেখেন বিভিন্ন কালারের মধ্যে হবে। এটা প্রাইসটা যদি বলি আপনারা, তিনশো চল্লিশ টাকা পিস। তো যাদের যাদের এরকম প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
ছয়শো টাকা বেচতে পারবেন একটা মাল অনায়াসে, ছয়শো।
তিনশো চল্লিশ টাকা দিয়ে নিয়ে এইগুলো কিন্তু অনায়াস আপনার ছয়শো টাকা বিক্রি করতে পারবেন। রঙ্গমেলা থেকে নিবেন বলতেই ডাবল লাভ, অনায়াস আপনার ডাবল লাভ করে বিক্রি করতে পারবেন।
তিন গুণ।
তো এর পরবর্তীতে আমরা প্রোডাক্টে চলে যাব।
এই যে একটা মাল নিয়ে আসলাম, এতক্ষণ তো ওয়ান পিস দেখাইছি, এখন আবার একটা টু পিস দেখাচ্ছি। টু পিস দেখেন কত সুন্দর একটা টু পিস নিয়ে আসলাম।
এই যে দেখেন, এটা হচ্ছে টু পিস।
টু পিসের কাপড়গুলো দেখেন কত সুন্দর, আর কাজগুলো দেখেন, পিনগুলো যে করছে, এই যে গলাটা দেখেন কত সুন্দর একটা গলা তৈরি করছে, ডিজাইনগুলো খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এটা লাগে টু পিস, একদম পানির রেটে ভাই জল বিক্রি। অনেকে মনে করে এত সস্তা দামে কিভাবে দেয়, আমরা সস্তা দামে দিচ্ছি ভাই, কারণ হলো আপনাদের কিছু লাভ করতে হইব, খালি লাভ আমরা খালি চলতো না, আমাকে সীমিত লাভ, দুই চার পাঁচ টাকা লাভ হইলে আমাদের যথেষ্ট, দুই চার পাঁচ টাকা করে লাভ হইলে লক্ষ লক্ষ টাকা লাভ হয়ে যায়, ঠিক আছে।
এই দেখেন ফ্রি সাইজ বড় মেয়েদের,
মালটা দেখেন তিনশো টাকা রেট, এই মালটা আমরা ঈদের সময় রেট ছিল এই মালটা সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকার মালটা এখন তিনশো টাকা রেট।
মাত্র তিনশো টাকা দিয়ে কিন্তু এগুলো এরকম ধরনের প্রোডাক্ট নিতে পারবেন।
এখন যারা মাল কিনবেন জিততি কিনা থুয়ে দিবেন মানে টাকা, টাকায় আপনার গাছ দিব, এই টাকায় এক টাকায় দশ টাকা হয়ে যাবো। এখন মাল কিনা রাইখে দেন, লাভ হবে। সামনে শীত, এখন আমরা মালের রেট কমাচ্ছি, সব মাল রেট কমাচ্ছি, সব মাল
যে দেখেন খুব সুন্দর একটি প্রোডাক্ট। এগুলো হচ্ছে আপনার, এগুলোর মধ্যে কিন্তু আপনার দেখেন মাত্র তিনশো টাকা দিয়ে নিতে পারবেন।
শুধু তিনশো টাকা রেট।
এগুলো কিন্তু রেট রেট কমছে আপনার দশ পনেরোটা কালার মধ্যে পাবেন।
দশ থেকে পনেরোটা কালার পাবেন।
তো যাদের যাদের হচ্ছে এরকম টু পিসের মধ্যে প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনার নিতে পারবেন।
খুব সফট জাতীয় কাপড়টা, খুব সফট। শেষ, সর্বশেষ, আজকে আর মাল দেখাবো না, বেশি সময় নষ্ট করবো না। শেষ সময় একটা চমক মাল নিয়ে আসলাম, এই জগতের সবচেয়ে চমক মাল, নায়রা কাটের ভিতরে একটা চমক কাপড়।
এই দেখেন খুব সুন্দর একটা,
দেখেন এই কাপড়টা এখন ভাইরাল, এই কাপড়টা সারা বাংলাদেশে ভরপুর চলতেছে। এই কাপড়টা অরিজিনাল চায়না, চায়না কাপড়টা দিয়ে মালটা তৈরি হয়েছে, চায়না কাপড়ের উপরে কি একটা গ্লেজ মালটা,
এটা কিন্তু আরেকটা আপনার ই আছে চায়না কাপড়ের উপরে কিন্তু এটা সিকুয়েন্সের কাজ করছে, যে খেয়াল করলে বুঝতে পারবেন চায়না কাপড়ের উপরে ঢেউ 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 সিকুয়েন্সের কাজ সম্পূর্ণ বডিতে সেম।
কত সুন্দর মাল। দেখেন বুকের কাজগুলা দেখুন, আরো এরকম লাড়াচাড়া করবে, বুকটা চিকচিক চিকচিক করবে,
এই যে দেখেন চিক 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 করবে। তো যাদের যাদের হচ্ছে এরকম চায়না কাপড়ের মধ্যে, এটা কিন্তু টু পিস, এটা কিন্তু ওয়ান পিস না নায়রা কাটের মধ্যে।
কত সুন্দর মাল
এই যে দেখেন এটা কিন্তু টু পিস। তো যারা যারা ওয়ান পিস ভাবছেন তো ওয়ান পিস না, এটা কিন্তু টু পিস।
বড় মেয়েদের জন্য। এটা কিন্তু একবারে বড় মেয়েদের ভাই, আমাদের মতন, আমার চেয়ে লম্বা হইলেও মনে করেন আমার দেখেন কত উঁচা কুঞ্চি, আমাদের লম্বা হইলেও চলবে মাল, বিশাল সাইজ।
এই যে বড় মেয়েদের ফ্রি সাইজ, এটা কিন্তু ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন এটা যদি, এই যে দেখেন এটা হচ্ছে নায়রা কাট।
দেখেন মালটা
দেখেন নায়রা কাট খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে, ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর একটা ইউনিক একটা ডিজাইনের মধ্যে উঠছে।
কত সুন্দর মালটা, সেট সেটটা পরলে কত সুন্দর লাগে দেখেন।
এটার মধ্যে কালারগুলো সুন্দর। এটা যদি বুকের কাজটা যদি আপনাদেরকে আমি খেয়াল করে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন, এটা বুকের কাজের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন করছে। যে দেখেন একদম সিকুয়েন্সে ঝিকঝিক ঝিকঝিক করতেছে, ঝিকঝিক।
ডাবাগর ডিজাইন দেখেন কত সুন্দর, মাঝখানের ডিজাইনটা একরকমের, সাইডের ডিজাইন আরেক রকমের, এত সুন্দর মাল করছে ভাই, দেখার মতো।
এই দেখেন হাতায় আপনার এরকম ডিজাইনটা থাকবে, হাতার ডিজাইনটা হচ্ছে এরকম হবে। আর হচ্ছে নিচের যদি ডিজাইনটা দেখাই, এই যে এটা হচ্ছে আপনার নিচের ডিজাইনটা,
আবার এই যে দুই সাইড, দুই সাইডে দুইটা রশি হবে।
এটাতে কিন্তু এটাতে কিন্তু আপনার নিচে নিচে যে ডিজাইনটা আছে, আপনার জামার যে নিচে ডিজাইনটা, নিচেও কিন্তু আপনার সিকুয়েন্সের কাজ পেয়ে যাবেন। এক কথায় লিলেন, চায়না লিলেনের মধ্যে কাপড়ের মধ্যে হচ্ছে উপরে সিকুয়েন্সের কাজ, প্লাস হচ্ছে আপনার এই যে এই নায়রা কাট প্লাস টু পিসের মধ্যে পেয়ে যাবেন। এটার কালারগুলো যদি দেখা দেখেন, এই দেখেন কালার, প্রতিটা প্রোডাক্টে কিন্তু কালারগুলো খুব সুন্দর।
কালারগুলা মাথা নষ্ট কালার, দেখেন কালার কি বাইরে ভাই, কত সুন্দর কালার।
এটার এটার প্রাইসটা যদি বলি, এটার প্রাইসটা মাত্র পড়বে কত?
ছয়টা কালার হয় মালের ভিতরে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, একটা মাল আটশো নয়শো টাকা চলে।
দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা দিয়ে পিস দিয়ে আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। তো যাদের যাদের এরকম একটু ভালো কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো আজকে ভিডিওটা আর বড় করবো না, এতটুকুই আপনাদের সামনে ভিডিও এই প্রোডাক্টগুলোই দেখানো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একটি ভিডিওতে আপনার সাথে দেখা হবে।